मैं तो मजबूर सही अल्लाह तो मगर मजबूर नहीं, मैं तो मजबूर सही अल्लाह तो मगर मजबूर नहीं, मैं तुझसे दूर सही अल्लाह तो मगर दूर नहीं। বলেন না, मैं तो मजबूर सही अल्लाह तो मगर मजबूर नहीं, मैं तुझसे दूर सही अल्लाह तो मगर दूर नहीं। আল্লাহ দূরে না কাছে? কত কাছে, কত কাছে? আল্লাহু আকবার। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। मैं तुझसे दूर सही अल्लाह तो मगर दूर नहीं, मैं तो मजबूर सही अल्लाह तो मगर मजबूर नहीं, मैं तुझसे दूर सही अल्लाह तो मगर दूर नहीं। मेरे करीम से गर कतरा किसी ने मांगा, मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए हैं तुर्बे बहा दिए हैं, दरिया बहा दिए हैं तुर्बे बहा दिए हैं। আমার আল্লাহর কাছে কেউ এক ফোঁটা চাইলে আমার আল্লাহ সাগর দিয়ে দে, সাগর। আমার আল্লাহ সাগর দিয়ে দেয়। আমার আল্লাহ কতই না ভালো। নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা। আমার আল্লাহ কতই না ভালো, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, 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 हर तमन्ना दिल से रुखसत होगी, हर तमन्ना दिल से रुखसत होगी, हर तमन्ना दिल से रुखसत होगी। अब तो आजा, अब तो खिलवत होगी, अब तो आजा, अब तो खिलवत होगी। एक उनसे क्या मोहब्बत होगी, एक उनसे क्या मोहब्बत होगी, सारी दुनिया ही से वहशत होगी। आया बदन तो बाइस आबादी मा, आबदन तो बाइस आबादी मा, कसे निस्बत जुज़ याद तू दर खाने मा, कसे निस्बत जुज़ याद तू दर खाने मा। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, ইয়া ইলাহি মুঝে দাও ও আল্লাহ, ইয়া ইলাহি मुझको मुझसे दूर कर ताकि मुझ में तुझको देखो एक नजर। ইয়া আল্লাহ, এমন কি আগুন লাগাইলা আল্লাহ, जलन तूने दी है मेरे दिल में या रब, जलन की दवा अब पिला दे खुदाया। जलन तूने दी है मेरे दिल में या रब, जलन की दवा अब पिला दे खुदाया। আল্লাহ যেহেতু আগুন লাগাইয়া দিছো আল্লাহ, ও আল্লাহ আগুন নিবানোর ব্যবস্থা করে দাও না আল্লাহ। ও আল্লাহ, তু খুদাওয়ান্দ ইয়ামিনি, তু খুদাওয়ান্দ ইয়াসারি, তু খুদাওয়ান্দ জমিনি, তু খুদাওয়ান্দ সামাবি, তু খুদাওয়ান্দ জমিনি, তু খুদাওয়ান্দ সামাবি। ইয়া আল্লাহ, হাজারো মুতাকিবিন, ও মালিক, কারো দিলের মধ্যে গায়রুল্লাহ নাই। আল্লাহ প্রত্যেকের দিল খালি হয়ে গেছে আল্লাহ। हर तमन्ना दिल से रुखसत होगी, हर तमन्ना दिल से रुखसत होगी, अब तो आजा, अब तो आजा, अब तो खलवत होगी, अब तो आजा, अब तो खलवत होगी। एक उनसे क्या मोहब्बत होगी, एक उनसे क्या मोहब्बत होगी, सारी दुनिया ही से वहशत होगी। दिल मेरा हो जाए एक मैदान हो, दिल मेरा हो जाए एक मैदान हो, दिल मेरा हो जाए एक मैदान हो, दिल मेरा हो जाए एक मैदान हूँ, तू ही तू तू ही तू तू ही तू, पाक है तू पाक कर दे दिल मेरा। ओ अल्लाह, ओ अल्लाह, ओ अल्लाह, पाक है तू पाक कर दे दिल मेरा, नूर से पाक कर दे दिल मेरा। ও মালিক, আর কত কাঁদাইবা, আর কত জ্বালাইবা, আর কত দৌড়াইবা রে মালিক। ও আল্লাহ, একটু আল্লাহ, পাক है तू पाक कर दे दिल मेरा, पाक है तू पाक कर दे दिल मेरा, नूर से पाक कर दे दिल मेरा। दिल को कर दे पाक सब अगियार से, दिल को कर दे पाक सब अगियार से, सीना भर दे तू मेरा अनवार से। ओ अल्लाह, गायरुल्लाह বের করে দাও, গায়রুল্লাহ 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 আগুন লাগাইয়া দাও, আগুন লাগাইয়া দাও। दिल मेरा हो जाए एक मैदान हो, दिल मेरा हो जाए एक मैदान हो, तू ही तू तू ही तू तू ही तू। ও আল্লাহ, প্রত্যেকের সিনা কবুল করে নাও আল্লাহ, কলবে সালিম দাও, এক্সট্রা মোহাব্বতের দৌলত দাও, এক্সট্রা মোহাব্বতের দৌলত দাও, এক্সট্রা মোহাব্বতের দৌলত দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আর কত কাদাইবা, আর কত কাদাইবা। আ আবাদানত বাইস আবাদি মা বেকসে নিসতে বজুজ ইয়াদ তো দর খানায়ে মা। আল্লাহ, আল্লাহ মজমা কবুল করেন, ও মজমারে কবুল করেন আল্লাহ, মজমা কবুল করে নেন ইয়া আল্লাহ, পুরা মজমা কবুল করে নেন। ও আল্লাহ, পুরা মজমা কবুল করে নেন আল্লাহ, পুরা মজমা কবুল করে নেন আল্লাহ। বসেন, কেউ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না, খবরদার। বসেন, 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 সবাই সবাই বসেন, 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 বসেন।
আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে বসেন, আল্লাহ কবুল করে নাও, বসেন বসেন, আল্লাহ কবুল করে নাও, কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও। বসেন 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 বসেন। আয় আল্লাহ বলেন, আয় আল্লাহ, আরে বলেন আয় আল্লাহ, গায়রুল্লাহর দিলে আগুন লাগাইছি, এখন আপনার জন্য উন্মুক্ত করেছি, একটু ভিক্ষা দাও, একটু ভিক্ষা দাও, বলেন না ভিক্ষা দাও। আল্লাহ তোমার কাছে তোমাকে চাই, বল আয় আল্লাহ তোমার কাছে তোমাকে ভিক্ষা চাই, একটু এসে যাও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে নেন। মোহতারাম দোস্ত বুজুর্গ, যদি কোনো কপ ফুরা কপাল্লা থাকেন, এই মজমা থেকে লাভবান হতে পারেন নাই, ওই কপালটা দেওয়ালে মারে মেরে ফাটাইয়া দেন। এখনো পর্যন্ত যদি কোনো ফুরা কপাল্লা থাকেন, চোখে পানি আসে নাই, বাঁচার প্রয়োজন নাই, বেঁচে থাকার প্রয়োজন নাই, বেঁচে থাকার প্রয়োজন নাই, ওই মাথা কপাল দেওয়ালে লাগায় লাগায় দেওয়াল ফাটান। আল্লাহ আল্লাহ সবাইকে কবুল করে, আমিন বলেন। খামোশ খামোশ খামোশ। মোহতারাম দোস্ত বুজুর্গ, হাই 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 হাই, সবাই নিজেকে পাহারা দি, কেমন? জি সবাই কি বলেন? সবাই বাপ ছেড়ে দেন, বাপ বাপ বুঝেন তো? কালকে অনেকবার বলেছি, অপরকে পাহারা দিয়েন না, অপরের পিছনে পড়িয়েন না, অপরের পিছনে পড়ার জন্য টাকা খরচ করে আসেন নাই। অপর অপরের বয়ান নিয়ে, অপরের নকল হরকত নিয়ে পর্যালোচনা না করে নিজে শরীয়তের উপর থাকেন। শয়তান নেক স্বরূপে আপনাদেরকে বিভ্রান্ত করবে, গাফেল করে রাখবে। যার কলেজায় আগুন লাগছে সে দৌড়ে। সময় কাজে লাগান, সময়কে কাজে লাগান, সময়কে কাজে লাগান। সুলুকের মেহনত, তাসাউফের মেহনত, তাজকিয়াতুন নফসের মেহনত, অর্থাৎ আত্মশুদ্ধির মেহনত এভাবে হয়।
আত্মভোলা বলছিলাম, মনে আছে? মনে নাই? কার কার মনে আছে? হাত উঠান না একটু, নিজেকে ভুলে যান, বলেন আমি আমার না, আমি আমার না, আমি কার হয়ে যাব কার? আমি আমার না, আমি কার হয়ে যাব কার? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জামানার কুতুব হযরত বিশর হাফি রহমতুল্লাহ সোহবতে গিয়েছিলেন, জানেন আপনারা? বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি কোন আলে পিছনে ভাই, পিছনে কি তাকান, পিছনে ভাই, পিছনে কি তাকান? হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বিশর হাফি রহমতুল্লাহ সোহবতে ছিলেন, কোন আলেম ছিলেন না, ইমাম ছিলেন না, মসজিদের মুয়াজ্জিন ছিলেন না, ফকিহ তো দূরের বিষয়, মুহাদ্দিস তো আরো দূর কি বাত। কি ছিলেন আপনারা সবাই সকলে জানেন, নাফরমানের সাগরে ডুবা ছিলেন। নাফরমানের সাগরে আল্লাহ পাক হেদায়েত মারিফতের দৌলত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মুসনাদে আহমদ ইবনে হাম্বল বিশাল বড় হাদিসের কিতাব, উলামায়ে কেরাম জানেন। যখন দর্স দিতেন, ওই দরসের মধ্যে মাঝে মধ্যে ছেঁড়া কাপড় গায়ে দিয়ে, চেহারা সুন্দর না, চুল সুন্দর না, ওই ফকির বেশে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি নঙ্গে পাও, পায়ে স্যান্ডেল নাই, যখন নাকি দরসের মধ্যে আসতেন, আমি কিতাবে পড়েছি এবং পীর জুলফিকার আহমদ নকশবন্দির মুখে জবানে বারবার শুনেছি, বিশ্বাস করতে আর কষ্ট কিসের? যখন ইমাম আহমদ ইবনে হাম্বল যখন সবক পড়াইতেন, বিশর হাফি রহমতুল্লাহ যখন নাকি আসতেন, আসার সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল দাঁড়ায় যাইতেন, দাঁড়ায় মসনদ থেকে নেমে যাইতেন। ছাত্রদের ভালো লাগতো না, ছাত্রদের ভালো লাগতো না। আমরা জামানার বিখ্যাত মুহাদ্দিসের কাছে হাদিস পড়তেছি, আজান কয়টায়? ইয়া আল্লাহ, হাই হাই হাই, হায়াত চলে গেছে না, বসতে না বসে সময় শেষ।
ইনশাআল্লাহ আমরা কেউ মাহরুম হব না। এই পেছনে বাইরে হাত উঠায় বলেন, মাহরুম হব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি মাহরুম হন আল্লাহর কি জবাব দিবেন? আল্লাহ বলবেন, আমি বাজার বসাইয়া দিয়েছিলাম, আমি বাজার আমি তোরে নিয়ে গেছিলাম, আমি তোরে পাঠাইছিলাম, দস্তরখানার ব্যবস্থা করেছিলাম, সেহরি ইফতারের ব্যবস্থা করেছিলাম, শুধু হাতটা দিয়েছিলি, টাইমে টাইমে মাইক থেকে এলান করেছিলেন, প্রত্যেকটা কাজে তোমাকে জাগানো হয়েছিল। যে খেদমত বিবি করে নাই, যে খেদমত ছেলে মেয়েরা করে নাই, যে খেদমত ছাত্ররা করে নাই, ওই খেদমত জামানার বিভিন্ন বড় বড় মাদ্রাসা মুফতি মুহাদ্দিসরা করতেছেন। একটিবারও কি খেয়াল করেছেন যারা খেদমত করতেন তারা কি ছাত্র না নাকি কোনো সাধারণ পাবলিক? হ্যাঁ, আমাদের নামার নবহুজুর কোথায়? বড় নবহুজুর দাঁড়ান না, ওই দেখেন ছোট নবহুজুর কই? একটু ওলামা একরাম দাঁড়ান, যারা খেদমত করছে ওলামা একরাম দাঁড়ান, দাঁড়ান না। এই উনি এক এক মাত্র মুহতামিম, উনি মুহতামিম, উনি মুহতামিম, উনি মুহতামিম, উনি মুহতামিম, উনি মুহতামিম, উনি মুহতামিম। এই মুহতাকিমিন ভাইয়েরা, কপাল হাত দেন, কপাল হাত দেন। আপনাদের খেদমত করতেছে মাদ্রাসা মুহতামিম সাহেবানরা। দেখেন না, মাওলানা আমিনুল ইসলাম সাহেব নোয়াখালী বৃহত্তর নোয়াখালী বড় মুরব্বী, পরে ব্যথা পাইছেন। দেখেন না, আল্লাহু আকবার। বসেন, তাশরিফ রাখেন। আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুন। একটু কল্পনা করছেন, আপনার বিবি আপনাকে কোন দস্তরখানা বিছে দিছিল? খানা কোনোদিন উঠাই দিছিল? আপনার ছেলে মেয়েরা কোনোদিন সেহরির টাইমে আসছিল আপনার সামনে? জি, বড় বড় মাদ্রাসা মুহতামিম সাহেবরা আপনাদের দস্তরখানা বিছাই দিয়েছেন। আল্লাহ জিজ্ঞেস করেন, আমি সুযোগ দিয়েছিলাম, সুযোগে কাজে লাগাও নাই, তোর চোখে পানি আসে নাই, তোর চোখে পানি আসে নাই, তুমি তওবা করো নাই, তওবা তোমার নসিব হয় নাই কেন? কি জবাব দিবেন? বলেন, ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা। আল্লাহু আকবার। মুহতারাম দোস্ত বুজুর্গ, এখনো সময় আছে, এখনো সময় আছে, প্রত্যেকে নিজের বাপ ছেড়ে দেন, পরিচয় বলে যান। ভাই, আপনার পরিচয় কি? জোরে বলেন, আরো জোরে বলেন। আপনার বাবার নাম কি? আপনার দাদার নাম কি? আপনার মার নাম কি? বলেন, গোলামের সন্তান গোলাম।
আমার বাবা গোলাম, আমার দাদা গোলাম, আমার চোদ্দ গোষ্ঠী গোলাম, আমার পরিচয় আমি গোলাম। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। গোলাম হয়ে যেতে পারি না দেখি। আল্লাহ আমাদেরকে আব্দে মুনিব বানায়া দেন, আল্লাহ আমাদেরকে আল্লাহর পছন্দের গোলাম বানায়া দেন। আল্লাহুম্মা আমিন। জি জি, আল্লাহু আকবার। যে আল্লাহর বান্দা মাইকে ঘোষণা করতে করতে গলা ফাটাই দিয়েছেন, উনি তিনটা মাদ্রাসার মুহতামিম, দাওরা হাদিস মাদ্রাসা, সুর মাদ্রাসা না। কই মৌলানা মুস্তাফা হাবিব সাহেব কই? আল্লাহ হায়াতে নেক হায়াত দান করুন, হায়াতে বরকত। তিনটা মাদ্রাসার মুহতামিম, দাওরা হাদিস মাদ্রাসা, ছোটখাটো মাদ্রাসা না। আল্লাহ জবানে আরো কুওয়াত দান করুন, আরো কুওয়াত দান করুন, আল্লাহ আরো কুওয়াত দান করুন। প্রত্যেক ওলামাদের হায়াত আল্লাহ বরকত দান করুন ইনশাআল্লাহ। গতকাল বলেছিলাম এই নিসবতের একটা অন্যতম বৈশিষ্ট্য, ইনশাআল্লাহ যে লাগবে পরিপূর্ণ সে চমকে যাবে ইনশাআল্লাহ। আপনি অর্ধেক দিবেন, অর্ধেক চমকাবেন, ফুল দিবেন, পুরোপূর্ণ চমকাবেন ইনশাআল্লাহ। দিল পেরেশ করেন, এই জন্য দোয়া করেন, পাক হাই তু পাক কর দে দিল মেরা, পাক হাই তু পাক কর দে দিল মেরা, নূর সে ইরফা কে ভর দে দিল মেরা, दिल को कर दे पाक सब अगयार से, सीना भर दे तू मेरा अनवार से, दूर हो सब फिक्र तेरे जिक्र से, मुतमईन हो कल्ब मेरे कल्ब तेरे जिक्र से, दिल मेरा हो जाए एक मैदान हो, दिल मेरा हो जाए एक मैदान हो, तू ही तू, तू ही तू, तू ही तू। আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের মধ্যে আপনার মহাব্বতে ভরপুর করে দেন। পটিয়ার মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি জ্বলেছিলেন, রশিদ আহমদ গঙ্গুহি জ্বলেছিলেন, হুসাইন আহমদ মাদানী জ্বলেছিলেন, যারা বড় হয়েছিলেন তারা জ্বলেছিলেন। জ্বলেন, মজেন, গলেন ইনশাআল্লাহ বলেন। জ্বলেন, মজেন, গলেন, বলেন জ্বলেন, মজেন, গলেন ইনশাআল্লাহ বলেন। যতক্ষণ পর্যন্ত মেহেদি পাতা, মেহেদি পাতা গাছে থাকে হাতে রং আসে না, যখন পাতার মাঝে আসে রং কি আসে? রংওয়ালা বলতে চান কিনা? কি গাছের মেহেদি পাতা নাকি সুন্দরী মহিলাদের হাতের মেহেদি?
বলেন না, গাছের মেহেদি পাতার দাম নাই, ওই হাতে লাগানোর মতন নিজেকে মিশাইয়া দেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন জ্বলেন মজেন গলেন, বলেন জ্বলবো বসবো গলবো। আমি আমার না, আমি তো গোলাম, আমি তো নাফাক পানির ফোঁটা। এই ওলামায়ে কেরাম ভাইয়েরা কি বলেন, আপনারা কি বলেন? ইনশাআল্লাহ বলেন। সময় শেষ, আরেক মিনিট শুরু করছে শেষ করে দিই। বিশের হাফি রহমতুল্লাহ আলাইহি আসলে তারা যেতেন, ছাত্রদের ভালো লাগতো না। জামানার সেরা উস্তাদের কাছে আসছি, কিন্তু বারবার দাঁড়ায় যায় এই বুড়া লোকটা আসলে, কারণটা কি? হুজুর বুঝতে পারছেন প্রশ্ন, উত্তর দিলেন, বল আমি হইলাম আলেম বিল কিতাব, আমার কাছে কিতাবের এলম আছে, আমি আলেম বিল কিতাব। আর বিশর হাফি এই ফকির আলেমও না, মুয়াজ্জিনও না, ইমামও না, খতিব না, উনি কিন্তু আরিফ বিল্লাহ। আমার কাছে কিতাবের এলম আছে, ওনার কাছে আল্লাহর এলম আছে, ওনার কাছে গেলে আল্লাহ পাওয়া যাবে। আর রহমান ফাসআল বিহি খাবীরা, আল্লাহু আকবার। আর রহমান ফাসআল বিহি খাবীরা, আল্লাহ বলেন রহমান পাইতেছে, রহমান রহমান পাইতে চাইলে রহমানের কবর যারা রাখে, আল্লাহর কবর যারা রাখে তাদের কাছে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। করিব জলতে হুয়ে দিল কে আপনা দিল কর দো, ये आग लगती नहीं है लगाई जाती है। जो आग की खासियत है वो इश्क की खासियत है, एक सीना बसीना है, एक खाना बखाना है। আল্লাহ সবাইকে কবুল করুক।